নমস্কার, আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা ও দর্শক, সফল তন্ত্রমন্ত্র চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সামনে আমি এমন একটা ভিডিও আপলোড দিতে চলেছি, যেটা আমি প্রথমেই বলি, আমি অনুমতি তো দিয়েই তো দিলাম, এটা সর্বসাধারণের ক্ষেত্রে যেমন খুব বেশি উপকারে আসবে, তেমন করে যারা পুরনো, নতুন বা কিছুদিন আগে পর্যন্ত যারা প্র্যাকটিস করছেন এমন কোনো তান্ত্রিক, ওঝা, মাওলানা, মৌলবী, আলেম, যারা অন্তত স্পিরিচুয়াল ট্রিটমেন্টের জগতে আছেন, তাদের ক্ষেত্রে খুব বেশি কার্যকরী। তো নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছা করছে যে আজকের টপিক্সটা কি। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো, আপনারা নিশ্চয়ই শুনে রাখেন বা জানা আছে বা অনেকে হয়তো চোখেও দেখেছেন, বিভিন্ন অমাবস্যা পূর্ণিমাতে, বিশেষ করে কালী পূজা, এটা তো একটা মারাত্মক ব্যাপার। তো এই ধরনের সারা বছরে ভরে বিভিন্ন ধরনের অমাবস্যা, কোটাল, পূর্ণিমাতে কিছু কিছু তান্ত্রিক বা ওঝা তারা এমন কিছু ক্ষতিকারক কাজ করে থাকেন। কোনো মানুষ যদি কোনো কঠিন রোগে ভোগেন, সেই রোগে তার জন্য একটা ঠেকনা তৈরি করা হয় এবং সেই জিনিসটা সেই তান্ত্রিক বা ওঝার নির্দেশে রোগগ্রস্ত ব্যক্তির বাড়ির লোক বা রোগগ্রস্ত ব্যক্তি নিজেই হয়তো কখনো তেমাথা রাস্তার মধ্যে অথবা চৌমাথা রাস্তার মধ্যে ফেলে রাখে। দেখবেন আপনাদের চলার পথে কখনো কখনো মতিচুর, লাড্ডু, ফল ফুল, গোবর ছাই, কলাই ডাল, সর্ষে, কখনো লঙ্কা, এরকম কিন্তু কিছু পড়ে থাকে দেখবেন। এবং এই পড়ে থাকা জিনিসগুলো যখন কোনো মানুষ ডিঙিয়ে বা টপকে চলে যায়, হয়তো তিনি মনের ভুলে বাইক বা সাইকেল তার উপর চালিয়ে দিয়ে চলে গেলেন, কেউ হয়তো অজান্তে, নিজের অজান্তে কোনোভাবে টপকেও চলে গেলেন হেঁটে হেঁটে। তো যারা চলে গেলেন এই রোগগুলো কিন্তু সব তাদেরই ধরে নিল, আর যার উদ্দেশ্যে যার নাম দিয়ে এই ঠেকনাগুলো করা, তিনি কিন্তু ক্রমাগত সুস্থ হতে থাকলেন। তো যারা নতুন করে এই রোগে আক্রান্ত হলেন ভুলবশত টপকে যাওয়ার জন্যে, আজকের তাদের সম্পর্কে, তাদেরকে কীভাবে রিলিফ দেওয়া যায় সেই সম্পর্কে আমার এই ভিডিওটি। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওটির যে নকশাটা দেয়া আছে, এই নকশাটি কিন্তু হুবাহু আপনাকে এইভাবে কিন্তু একটা সাদা কাগজ অথবা ভোজপত্রের মধ্যে লাল কালি, লাল কালি দিয়ে আমি লিখেছি, কিন্তু আপনারা লাল কালি দিয়ে করবেন না, এটাকে আপনার অরিজিনাল কেশর আর গোলাপ পানি বা গোলাপ জল এইটা দিয়ে কালি তৈরি করতে হবে। করে এই নকশাটি আপনারা লিখবেন। এবং দেখুন নকশার মধ্যে একটা জায়গায় আমি লিখেছি ব্যক্তির নাম। ব্যক্তির নাম মানে যিনি কোনোভাবে এই মানে নিজের অজান্তে ক্ষতির মুখে পড়েছেন বা কোনোভাবে রোগে আক্রান্ত হয়েছেন কোনোভাবে, তার নামটা কিন্তু বাবা মায়ের নামের সঙ্গে জড়িয়ে এখানে লিখতে হবে। তার মানে পুরুষ হলে তার নিজের নাম বাবার নাম, আর যদি কোনো মহিলা হয় তার সঙ্গে তার মায়ের নামটাও যোগ করতে হবে, নিজের নাম এবং পরে মাতা বলে লিখতে হবে মাতার নামটা। এবার আপনি আপনাদের বলবো যে কিভাবে এটা প্রয়োগ করবেন। তার আগে আপনাদের আমি একটা কথা জানিয়ে রেখে দিই বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর পুরনো যারা আছেন তারা তো দেখছেনই, তবে দুঃখের সঙ্গে বলতে আমি বাধ্য হচ্ছি আমার চ্যানেলে এতগুলো সাবস্ক্রাইবার যারা আছেন, আমি তো খুব ভালো ভালো ভিডিও আপলোড দিয়ে থাকি। তো আমি দেখছি যদি একটা মানে ভিডিওতে যদি আমার পাঁচশো যদি ভিউয়ার্স থাকে, হয়তো পাঁচ থেকে সাতজন লাইক দিচ্ছেন। আপনারা তো দেখছেন, একটুখানি আঙুল দিয়ে টোকা মেরে লাইকটা দিতেই ভুলে যাচ্ছেন, আশ্চর্য। ঠিক আছে চলুন, সেটা আপনাদের ব্যাপার। আজকের লাইক দিতে গেলে মানে কি, আপনারা যখন লাইক দেবেন মানে ভালোবাসলে তো লাইক দেবেন, আজকের নয় ভালোবাসলেন না, কিন্তু দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন হয়তো ভালোবেসে ফেলবেন, তখন না হয় লাইক দেবেন। এবারে চলে আসি আপনাদের যে কিভাবে এটা প্রয়োগ করবেন আপনারা। হ্যাঁ, যেটা আমি বললাম যে এইভাবে আপনারা কালিটা তৈরি করবেন, করে কোনো ভুজপত্র বা কেশরের ওপরে আপনারা এই নকশাটি লিখবেন। লিখে যে রোগগ্রস্ত ব্যক্তি বা যিনি হয়তো এরকম কিছু করে ফেলেছেন, তার ফলে অসুস্থ হয়ে পড়েছেন, সেই পেশেন্ট বা রোগী যিনি আছে, একটা মাদুলি করতে হবে। সে মাদুলিটা আপনাকে আমি বলে দিই, সেটা রূপো এবং তামার সংমিশ্রণ, এইরকম কোনো একটা মাদুলিতে এই নকশাটা পুরে দেবেন, দিয়ে কালো কার দিয়ে ওই ব্যক্তির গলাতে ঝুলিয়ে দেবেন। দেখবেন তিনি ক্রমাগত আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছেন। কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটি? যদি আপনাদের খুব ভালো লেগে থাকে, আজকের না হয় লাইক দিলেন না, কিন্তু মনে মনে তো ভালোবাসবেন। আমি পরবর্তী হয়তো আপনাদের জন্য আবার নতুন খুব ভালো ধরনের রোগ শোক সম্পর্কে, অন্য অন্য অনেক জ্বালা যন্ত্রণা সম্পর্কে অনেক অনেক ভিডিও আপলোড দিয়ে থাকবো। আর হ্যাঁ, আপনারা যদি কোনো সমস্যায় পড়েন, দেখবেন সমস্যার সমস্ত ধরনের ভিডিও আমার এই চ্যানেল পেজে চলে যাবেন, সার্চ করবেন সফল তন্ত্র মন্ত্র, দেখবেন প্রচুর সমস্যার ভিডিও আপলোড দেওয়া আছে। আপনারা দেখে যেটা কাজে লাগানো সেটা লাগাতে পারবেন। কোনো সমস্যা হলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সাথে সাথে সবার উত্তর দিয়ে থাকি। তো সফল তন্ত্র মন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি এই মুহূর্তে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী আসবো নতুন কোনো সংযোজন। ততক্ষণ সবাই ভালো থাকুন। নমস্কার, খোদা হাফেজ।